প্রীতি আর রনের ভিডিও চলে এসেছে, খুব খুব ভালো লাগলো যে প্রীতি আজকে নিজেই মাছ তরকারি রান্না করতে পেরেছে। ওই দিন ডিম তরকারি রান্না করার সময় রনের সাহায্য দরকার পড়েছিল, আজকে নিজে নিজেই রান্না করেছে আলু বেগুন দিয়ে মাছ তরকারি, এবং সেটা দেখেও তরকারিটা মনে হচ্ছে তরকারিটা খুব ভালো হয়েছে। আমি আগেই বলেছি ও খুব গুছিয়ে সাজে, ভীষণ টিপটপভাবে সাজে, যে কোনো চুল চুল একটুখানি উড়লো কিনা, এখান দিয়ে গেল কিনা, কানেরটা, মানে একদম প্রচণ্ড পারফেকশনিস্ট ব্যাপারটার মধ্যে আছে। নাচের সময়ও সেরকম। তাই রান্না যখন ও করবে না, ও গুছিয়েই করবে, এবং ঠিক ঠিক সেটাই হলো। ও খুব সুন্দর করে গুছিয়ে রান্না করতে পারছে, খুব ভালো লেগেছে ও রান্না করার স্টাইলটা, মানে ইয়েটা। তারপর রনের তো শরীর খারাপ ছিলই, তারপরেও বললো রন ওকে ঘুরতে নিয়ে যাবে, এবং একটা সুন্দর কথা বললো যে আমার তো পয়সা নেই, তো ও আমাকে আজকে ঘুরবে আর অফার দিল, আমাকে শপিংও করাবে। তখন রন অবাক হলো, অফার? বললো না আমার তো পয়সা নেই, আমি তো গরিব। হ্যাঁ, এখানে কোথাও আমার মনে হচ্ছে যে সম্পত্তি নিয়ে কথা বা টাকা পয়সা নিয়ে কথা, একটা এই টাকা পয়সা বা প্রীতির বাড়ি ঘর মানে বাপের বাড়ি কিছু একটা আছে যেটা কিনা মানে ওরা চেপে গেছে, চেপে যাওয়াটাই ভালো। এসব কথা সোশ্যাল মিডিয়াতে আনা ভালো না, কারণ তিলকে তাল, তালকে কাঁঠাল করতে আমরা উস্তাদ। সেখানে যখন বললো আমি তো গরিব, তখন বোঝা গেছে যে এখানে কোনো একটা ব্যাপার আছে। তারপরে বললো কীভাবে রান্না করছে, সংসার করছে, এবং যা কিছু করছে না কেন এখন ওরা খুব ভালো আছে, মনের দিক থেকে অনেক শান্তিতে আছে। হয়তো ঘরটাতে ইকো হচ্ছে, জিনিসপত্র এখন সেভাবে করা হয়ে ওঠেনি, কিন্তু যেভাবেই আছে, আগে জিনিসপত্র ছিল, সব কিছু ছিল, কিন্তু মনে শান্তি ছিল না। এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করছে, দুজনে মিলে যেটুকু সময় পাচ্ছে একে অপরকে দিচ্ছে, সারাদিন কাজে কর্মে কেটে যাচ্ছে, আর অন্য কিছু ভাবার মতো, অন্য কিছু টেনশন নেওয়ার মতো সময়ই নেই। এটাই এটাই চেয়েছিলাম, তোমরা দুজন দুজনকে নিয়ে থাকবে, দুজন দুজনের পাশে থাকবে। হ্যাঁ, রন অফিসে যাবে, মানে কাজ করতে যাবে বিজনেসের জন্য, ওকে যেতে লাগবে ওই যেখানে যায়, তখন তুমি ঘরে টুকটাক টুকটাক কাজ করবে, যেরকম ঘর ঝাড়ু, ঘর মোছা, টুকটাক কাজ তো প্রচুর থাকে, ধীরে ধীরে দেখবে অনেক কাজ বেড়ে যাবে আস্তে আস্তে। এদিন বলছিলে রনকে ওই কি ধূপকাঠি চালানোর জন্য, এরকম করতে করতে দেখবে সারাদিন এতটাই কাজ থাকে না, কাজ থাকা, মা মার সাথে ফোনে কথা বলা, দিদির সাথে ফোনে কথা বলা, ডিফারেন্ট ডিফারেন্ট দেখবে কদিন পরে রেসিপি ট্রাই করবে, সেসব ট্রাই করতে করতে দেখবে ধীরে ধীরে সমস্ত মানে ব্যাপারটাই দেখবে অনেকটা অন্যরকম লাগছে। সংসার করা, যেরকম শপিং করাতে বলছি না, গ্যাংটক যাওয়ার সময় যা যেটা লাগে সেটাই তোমরা নিয়ে চলে গেছো, তো আজকে শপিংটা পার্টিকুলারলি মানে ও তো মানে একে অপরকে করছো না, সম্পূর্ণ খরচটা আজকে রনই দিয়েছে। তো ঠিক দেখবে সংসার করতে করতে একটা সময় আর সমস্ত রান্না তুমি একাই করছো, রন হয়তো সকালে উঠেই চলে গেল ব্যবসার কাজে, সারাদিন রান্না বান্না বাসন মাজা সবটাই তুমি একা করছো। এটার নামই তো সংসার। তুমি তোমার মাকে দেখেছো, তুমি তোমার নিজের দিদিকে দেখেছো, তোমার কাছে তো দুটো রোল মডেল নিজের জীবনেই আছে, শাশুড়ি টাশুড়ি ছেড়ে দিলাম।
তাই তোমার তো সেটা দেখার অভ্যাসই আছে কিভাবে সংসার করতে লাগে না, সংসারে প্রচুর কাজ থাকবে, সেই কাজটা তোমাকে মেটাতেও লাগবে। তো মূল যে কাহিনীটা সেটা বোঝা গেল এখনও যে ঘরটা ইকো করছে, টাকা পয়সা নেই, কারণ ওদের মূল ঝগড়ার কারণটাই হচ্ছে কিন্তু সম্পত্তি। কোথাও না কোথাও ওই বাড়ি লিখে দেওয়া, বাড়ির সম্পত্তি ভাগ, এটা নিয়েই যতই ওরা লুকানো কোশিশ করুক না কেন, মূল ব্যাপারটা হচ্ছে ওদের ওই বাড়ি ঘর লেখা নিয়ে, জায়গা সম্পত্তিটাই হচ্ছে মূল ব্যাপার। এটা কিন্তু ওর মা বাবা চাইলেই দুজনকে ভাগ করে দিতে পারে, কোনটা কাকে দেওয়া সে ভাগ করে দিতে পারে। কারণ দিদি যতই ছল চাতুরি করুক না কেন, বাবা যতই ছল চাতুরি করুক না কেন, যদি রনের আইনগতভাবে যদি রন পায়, তাহলে সেখান থেকে ওরা রনের সম্পত্তিটা মারতে পারবে না, যদি আইনগতভাবে পায়। আমি আগেও বলেছি, যদি এটা বাবার বাড়ি হয়, রনের বাবার বাড়ি হয়, বাবা যদি পুরোটা বাড়ি মেয়েকে দিয়ে দেয়, তাহলে কিন্তু রনের কিছু করার থাকবে না। যদি ঠাকুরদার জায়গা হয়, তাহলে রনের বাবা চাইলেও এটা পুরোটা রনের দিদিকে দিতে পারবে না, এটা রনকে দিতেই লাগবে, কারণ এটা হচ্ছে প্যাটার্নাল প্রপার্টি হয়ে গেল, মানে sorry not paternal, parental property, পৈতৃক সম্পত্তি, মানে রনের ঠাকুরদার সম্পত্তি। বাবার হলে বাবার ইচ্ছা মতো কাজ করতে পারবে। আচ্ছা, প্রত্যেকটি ব্যাপারেই আইন যেমন আছে, আইনের লুপ হোলও আছে, আইনের ব্যাপারে প্রত্যেকটা জায়গায় খুদ ধরার ব্যাপারটাও আছে। তো সেখানে আমি আগেও বলেছি, এখনও বলবো যে জায়গা সম্পত্তির জন্য কেউ কারোর জান নিয়ে নেওয়া, কেউ কাউকে দা দিয়ে কূপ দিতে আসা, কেউ কাউকে মেরে ফেলা, কারোর প্রাণ সংশয়, কারোর প্রাণ চলে গেল, এইসব না করে, এই ধরনের কাজগুলি না করে, আইন নিয়ে এইসব খেলা না করে অ্যাটলিস্ট সম্পত্তি থেকে দূরে চলে যাও, কোনো দরকার নেই। মনে করো সম্পত্তি তুমি তোমার বোনকে বিয়ে দিয়েছো, ভাইকে বিয়ে দিয়েছো, অনেকে তো করে, ভাইকে পড়ায়, বোনকে পড়ায়, এরকম কিছু কিছু করে মনে করো টাকা পয়সা মানে দিয়ে দিয়েছো, এইটা করেই ছেড়ে দাও সংসারে। এইবার আসছি জায়গা সম্পত্তি, যতই আমরা বলি না কেন অনেক আছে অনেক আছে, কিন্তু অর্থ সবসময় অনর্থের মূল হয়ে দাঁড়ায়, সেটা প্রত্যেক জায়গাতে দেখতে পাচ্ছি। হয়তো যা যেসব বোনরা নিতে চায় না, তাও ভাইরা ভয় পায়, হয়তো বোনরা দাবি করতে পারে, যেহেতু একটা ভারতীয় আইন আছে। হুম, তাই তার থেকে ভালো এক মা বাবার সন্তান তো দুজন হয়, দুজনকেই সমান ভাগে ভাগ করে দেওয়া, সমানভাবে, সেটা অমিতাভ বচ্চনই হোক বা যেই হোক না কেন, সমানভাবে ভাগ করে দেয়। কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখলাম, যেটা কিনা অর্পি সৌহার্দ্য, সৌহার্দ্যের বাবা ভৌমিক জেঠামশাইকে দেখলাম, উনি ওনার বাড়িটা ওপরটা করছেন, কনস্ট্রাকশন চলছে, এখনো হয় নাই। উনি কি বললেন যে দুটো সাইডে হবে, একটা মেয়ের একটা ছেলের, এখন কে কোন দিক পাবে। কি করলো উনি, ওই সৌহার্দ্য ছেলেটাকে ডাকলো, হেড অ্যান্ড টেল, যে হেড পাবে সে এই দিকটা পাবে, যে টেল পাবে সে ওই দিকটা পাবে। বাচ্চাটা এমন করে ছুড়ে দিল, যেটা আসলো তখন বলল যে হ্যাঁ এই দিকটা পড়েছে এবং এই দিকটাই তাহলে ছেলের, এদিকটা হবে মেয়ের। উনি এটাও বললেন এই বাড়িটা তোমাদের না, এটা আমি দুটো পোর্শন লিখবো আমার উত্তরসূরি, মানে সৌহার্দ্যের ছেলের নামে এদিকটা উইল করা হবে, ওদিকটা হবে মেয়ে মেয়ের নামে, মানে পম্পির মেয়ের নামে। কিন্তু যেহেতু এরা দুজনেই মাইনার, আমরা জানি মাইনারকে কখনোই ডাইরেক্ট হতে পারবে না, যতদিন পর্যন্ত এরা অ্যাডাল্ট না হয়, তো এটা দেখভাল করার জন্য কাউকে সিনিয়র রাখতে লাগবে, এটা অবশ্যই তাদের প্যারেন্টস হবে এই মানে দেখার জন্য। তো উনি খুব সুন্দর কথা বললেন যে আমি ভিডিওটা করলাম, উনি ওনার ওয়াইফকে বললেন যে তুমিও তো চেয়েছিলে যে ছেলে মেয়ের মাঝে আমি সমান ভাগ করি, অনেকদিন ধরে ভাবছিলাম এটা করা করা মানে ভাগটা করার জন্য, কিন্তু হচ্ছিল না, তো এবার একটা এসেছে, তো আমি ভাগটা করেছি। এই ভাগ করার পর ভিডিওটা উনি সবার কাছে, মানে ছেলে মেয়ে ছেলে, যদিও ছেলে ছেলে বউ সামনেই ছিল, কারণ নাতি ছেলের দিকে নাতি হেড অ্যান্ড টেলটা করেছে, মানে কয়েন সিক্কা উছলেছে, তারপরে বলেছে, তারপরে আমি ভেবেছি যে না এটা ছেলে আর মেয়ে দের কাছেও, মেয়ে মেয়ের বর সবার কাছে ভিডিওটা পাঠানো হয়েছে যে হ্যাঁ এইভাবে আমি মানে ভাগটা করলাম, যে এদিকটা উইটনেস হয়ে রইল ইয়েটা ভিডিওটা, যে এদিকটা আমার ছেলে পাবে ওদিকটা আমার মেয়ে পাবে। তারপর একটা কথা বললো যে এখন এইভাবে কিছুদিনের মাঝে আমি উকিলের কাছে যাবো, উকিলের কাছে গিয়ে আমি দুটো হিস্সা উইল করে দেবো। তখন এটা শোনার পর সৌহার্দ্য বলল আচ্ছা তুমি এরকম করবে কেন এত তাড়াতাড়ি করছো এরকম করবো? বললো না আমি আমার ভাতটা ভাতটা ধীরে ধীরে কম করে দিচ্ছি। কিন্তু মেয়ে মেয়ে তো মেয়ে, তো বাড়ির ভাগ হয়ে গেল, মানে বাবা কেন চাইছে, কারণ বুদ্ধি, কারণ কবে কি যা হয় বয়স্ক মানুষ সবসময় ভাবে কবে কি হয়ে যায়, আমি থেকে থাক থাকতে থাকতেই ভাগ করে দিতে। এটা কোথাও না কোথাও একটা সেন্সিটিভ মোমেন্ট হয় যে বাবা থাকতে থাকতেই করে দিল ভাগাভাগিটা, হুম, যাতে পরে অশান্তি না হয়। আর তার মানে কি এটা বাড়ির ভাগ মানে কি সেখানে কোথাও না কোথাও একটা আমরা যেটা আলাদা পরিবার সেটা বোঝা যায় যে এই বাবার বাড়ি মানে আমরা সমান, ভাই বোন সমান, এটা না ভাগাভাগি হলো মানে তুমি একটা আলাদা পোর্শনে আমি একটা আলাদা পোর্শনে। এবং শুধু তাই না, এখন অর্পি সৌহার্দ্য যেমনভাবে সাজাবে তাদের দিকটা আলাদা করবে, ওদের মনে হলো এই এই কালার মার্বেল এই কালার টাইলস, ওরা ওদের মতো করবে। মেয়ের মনে হলো যে না আমি এই কালারের মার্বেল এই কালারের টাইলস সেভাবে করবো। তাছাড়া ভদ্রলোক একটা ওইটাও বলেছেন, মেয়েকে রিকোয়েস্ট করেছেন যে আমি যে বিজনেসটা করি যেটা তোমার মানে মা চাইছিলেন করতে, তুমি এই বিজনেসটা অন্যদেরকে নিয়ে তুমি এই মানে আমার এই বিজনেসটা তুমি মানে রেখো, বন্ধ করে দিও না, যারা ওখানে কাজ টাজ করে লালটু লালটুদের রেখো। মানে এটা ওই হয় না, আমরা বলি না শেষ বয়স সবার আছে, শেষ বয়স হওয়ার আগেই একটা জীবন দ্বীপ নেবার আগেই আমরা সব কিছু ভাগাভাগি সব কিছু আমরা করে ফেলি, এবং সেটা করাটাই ভালো। পরে হাতাহাতি মারামারি এই যেরকম রনরাদের তো বাবা মা আছে, তারপরও এই সম্পত্তি নিয়ে এরকম অশান্তি হওয়ার থেকে ভালো অ্যাটলিস্ট পরিষ্কারভাবে কিছু বাড়ির লোক এনে সব কিছু করে যে হ্যাঁ ছেলের এটা মেয়ের এটা সমান সমান। এখন যে বললাম একদিকে জায়গা থাকলে, একদিকে যদি খালি জায়গা থাকে, একদিকে যদি বিল্ডিং থাকে, তাহলে বিল্ডিংয়ে যদি ও তুলে থাকে ওপরটা, তাহলে ওপরটা ওকে দিয়ে দিলে নিচটাতে তো ফেলা যাবে না, নিচটা তাহলে নিশ্চয়ই বাবা মা থাকতে লাগবে। তাহলে আফটার বাবা মা ছেলে পাবে। কিন্তু এখন প্রেজেন্টলি যতদিন বাবা মা আছে বাবা নিচে থাকবে, ছেলে উপরে থাকবে। এইভাবে যদি ওদের সম্পত্তিটা ভাগ হতো, এটা আমি আগেও বলেছি। আর মেয়েকে না হয় খোলা জায়গাটাই দেওয়া হলো। আর যদি এমন হয় যে না, মেয়েকে কেন আমি খোলা জায়গা দেবো, মেয়ে কি কম নাকি, মেয়েও বিল্ডিংয়ে পাবে, তাহলে মেয়ে নিচের পোর্শনটা রইলো, যতদিন বাবা মা থাকে মা বাবা থাকবে, ওপর পোর্শনটা ছেলে পেলো বিল্ডিংয়ের, আর খালি জায়গাটা তখন দুটো ভাগ হবে, হাফ ছেলে পাবে হাফ মেয়ে পাবে। অবশ্যই সবটাই পাবে ওরা কবে, আফটার প্যারেন্টস। যেটা কিন্তু অর্পি সৌহার্দ্যের বাবা বললো যে আমি উকিলের কাছে যাবো, কারণ ওনার তো আর ছেলে মেয়ে এসে এখানে এক্ষুনি নিতে চলে আসবে না, বাবা আছে খুশি ওরা, বাবা থাকবে। হ্যাঁ, বাবার অবর্তমানে কি সুন্দর করে উনি ভাগ করে দিলেন। এটাই হয়তো হয়তো মানে বলে না শিক্ষিত লোককে শিক্ষিত গুণ। এবং স্ত্রীকে বললেন তুমি সবসময় চেয়েছিলে দুজনের মাঝে সমান ভাগ করে দাও, এবং আমি সেটাই করার চেষ্টা করেছি, আশা করি তুমি খুব খুশি হয়েছো। স্ত্রীকে বলছে যে আমাদের দায়িত্ব, আরেকটা বড় দায়িত্ব ছিল, সেই দায়িত্বটা থেকে আমরা কিভাবে মুক্তি পেলাম, মানে মুক্ত হলাম। এই ছেলে মেয়ের সম্পত্তি এইটুকুনি বাড়িটাই তো আছে, তো সেই বাড়িটার মধ্যে একটা ছিল কে কোন পোর্শন নেবে কোন দিকটা নেবে, এটা একটা ব্যাপার ছিল, সব দায়িত্বই তো হয়ে গেছে। তাই এই দায়িত্বটাও আমি করে ফেললাম। এটা সত্যি খুব কষ্টের জায়গা, যেটা কিনা ছেলে এতটা বোঝেনি, ছেলে হাসি মুখেই নিয়েছে, ঠিক আছে ঠিক আছে এরকম করে নিয়েছে, অতটা ছেলে তো হয়তো বা ইমোশনটা দেখায়নি সেরকম একটা। কিন্তু যেটা ভদ্রলোক বললেন, মেয়ে কিছুক্ষণ চুপ করেছিল, তারপরে বাবা বুঝতে পেরেছে কেন চুপ করেছিল, তারপরে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, তুই কাজ কর পরে কথা বলছি। তারপরে একটুখানি পরে আবার বাবা ইচ্ছে করে কথাটা বললো, কারণ বাবা বাবা সবসময় মেয়ের এটা বুঝতে পারে যে মেয়ে মেয়ের ঝটকা লেগেছে একটা স্বাভাবিক, যে বাবা কেন উইল করে দিচ্ছে বা কেন ভাগাভাগি করে দিচ্ছে, মানে কি বাবা বুঝতে পারছে যে বাবার সময় ঘনিয়ে আসছে। একটা তো আছেই আমাদের জীবনে, জন্মিলে মরিতে হবে, অমরকে কবে, কিন্তু ম্যাক্সিমাম বাবা মাই কি করে উইল টুইল করে যায় না বা কিছু একটা করে যায় না, তারপরে গিয়ে মারপিট শুরু হয়। এখানে কিন্তু রনদের ক্ষেত্রে উল্টা, রনদের তো বাবা মা আছে, তারপরও ওদের দুই ভাই বোনের মাঝে এত ঝগড়াঝাটির মূল কারণ কোথাও না কোথাও এখন তো পরিষ্কার মনে হচ্ছে সম্পত্তি, এখানে টাকা পয়সা বাড়ি একটা ব্যাপার আছে, আর সেইটার জন্যই এত অশান্তি, সেই ব্যাপারটার জন্য অশান্তি। সেই অশান্তিটা মূল তো কেউ বলেনি কোথায় কি অশান্তি, কিন্তু যখন রন বলছিল যে আমার বাড়িতে তিন মাস পরও আমি আমার বাড়িতে ঢুকতে পারি না, আমি আমার বাড়িতে যেতে পারি না, আমি আমার আমার বাড়িতে আমার ঢোকার কোনো অধিকার নেই, জামাইবাবু জানে জামাইবাবু এ পুরো বাড়িটা নিয়ে কি করবেন, মানে একটা কোথাও না কোথাও এখানে বাড়ি টাকা পয়সা সম্পত্তি কিন্তু এখানে ছিল। তো এখন ওরা আলাদা আছে, সুন্দর করে সংসার করছে, রান্না বান্না করছে, ভাত তরকারি খাচ্ছে। আমার মনে হয় এখন রনের মাও দূরে বসে দেখবে যে হ্যাঁ আমার ছেলে বেশ ভালো একটা সংসার করছে, এবং আমার বৌমাও কোনো ব্যাপার না, ভোরবেলা উঠে, মানে ভোরবেলা মানে সকালবেলা উঠে রান্না বান্না করে আমার ছেলেকে খাওয়াতে পারছে। সবসময় ভাবে না মানুষরা, শাশুড়িরা, যে আমার বৌমার দ্বারা হবে না, আমার বউ দ্বারা উফ বোঝা যাবে আমি চলে গেলে উ হয়ে যাবে। আসল কথা কি, এগুলি ভুল কথা। যে দেশে কাক থাকে না সেই দেশেও সূর্য ওঠে। এই যে মানুষ ভাবে যে ভুল ভুল ভুল, হুম, যে আমি না থাকলে কি হবে, পৃথিবীতে কারোর জন্যই কিচ্ছুই ঠেকে থাকে না। তখন হয়তো প্রীতির ওঠার, ভোরবেলা ওঠা দরকার পড়তো না, সকালবেলা কিছু করা দরকার পড়তো না, এখন দরকার পড়ছে, কারণ এখন রোজ ওকে রান্না করতে হবে, রোজ ওকে ঘর হয়তো ঝাড়ু দিতে লাগবে, মুছতে লাগবে, হয়তো কয়েকদিনই করাবে, তারপর হয়তো রন হয়তো কাজের লুকিয়ে রেখে দেবে। যাই হোক, তো এগুলি করা এবং মজা, তাছাড়া করতে করতে কাজ করতে করতে কিন্তু ওরও মজা লেগে যাবে। এটা আমার একটা ফ্রিডম। এখানে রন কোনোদিনও রান্নার কোনো দোষ ত্রুটি ধরবে না। একটা প্লাস প্লাস দুটো আলু যায় চারটা আলু দিলেও কেউ কিছু বলার নেই। নিজের বাড়ি ঘরের কাজ করার মজাটাই আলাদা। ওখানে শাশুড়ি বলবে, ওমা তুমি বেগুন ভাজা করলে, আমি তো ভেবেছিলাম আলু ভাজা করবে। ওমা তুমি, আমি শুনেছি আমার এক বন্ধু বলতো, ধরো ও কাজের মাসিক অর্ডার দিল, শাশুড়ি নেই, হাঁটতে গেছে আসছে না, ও কাজের মাসিক অর্ডার দিল বেগুন ভাজা করার জন্য, লাউ দিয়ে চিংড়ি মাছ করে দিয়ে করার জন্য, উনি তো নেই, কাজের মাসে ধর করতে, ওমা তুমি বেগুন ভাজা করতে বলেছো, আমি তো ভেবেছি আলু ভাজা করাবো। ও লাউ চিংড়ি বললো, না আমি তো ভেবেছি লাউ দিয়ে মাছ মাথা করবো। তো এই জিনিসগুলি না একটা নকিং, হ্যাঁ, একে তো তুমি নেই, তুমি যাওয়ার সময় কিছু বলে যাওনি, ছেলের বউ এগিয়ে গিয়ে কাজের মাসিকে রান্নার মেনুটা বলছে, ওকে চিংড়ি মাছ করলে কে মাছের মাথা করলে কে, না, ওই যে খুদ ধরতে লাগবে, বলতে লাগবে যে তোমার তুমি এটা ভেবেছিলে আমি এটা ভাবিনি, তুমি এঁচোড় করবে আমি এঁচোড় চিংড়ি করবো, তুমি নিরামিষ এঁচোড় কেন করলে, মানে একটা না একটা কিছু খুদ ধরার। এর জন্য নিজের একা সংসার হলে কি হয়, সেই খুদ ধরার এই নাকটা গলাবার কেউ থাকে না। আমি আলু মটর করি না মটর পনির করি না ফুলকপি মটর করি, সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল থাকে। যখন ওরকম হয়, হ্যাঁ, এখন যেসব শাশুড়িরা অ্যাডজাস্টেবল, হ্যাঁ জিজ্ঞেস করে না, যা হয় খেয়ে ফেলে, সেটা আলাদা কথা। বা যে শাশুড়িকে বৌমা হয়তো জিজ্ঞেস করে নেয়। এখন যে শাশুড়ি ঘরে থাকে না, আমার বন্ধু যেটা হচ্ছে উনি ঘরে নেই, উনি ওয়াককে যান, উনি আস্তে আস্তে সাড়ে আটটা, কাজের মেয়ে রান্না সাতটার সময় বসিয়ে দেবে, তবে এতক্ষণ বসে থাকা যাবে না। প্লাস আমার বান্ধব বন্ধু বান্ধবী যে সেও ওয়ার্কিং, তাকেও নটার মধ্যে স্নান করে খেয়ে বেরিয়ে লাগবে। সেখানে দাঁড়িয়ে তো সে ধরো বললো মাসি আজকে এটা করে দাও, উনি হেঁটে এসে হাঁপাতে হাঁপাতে এসে তখন ও মা এটা কেন করলে, তো আইদার তুমি রাত্রেবেলা বলে দাও যে বৌমা কালকে লাউ চিংড়ি করবো, কালকে এই মেনু তুমি মাসিকে বলে দিও। উনি বলবেনও না, উনি কিছু করবেনও না, কিন্তু এসে সেরে কিন্তু ঠিক ঠিক নাকটা গলাবেই গলাবে। তো এই জিনিসগুলি এই জিনিসগুলি কখনই হয় না যখন একা ঘরে থাকা হয়। হ্যাঁ, একা ঘরে ভুল ত্রুটি হলো নিজের, কিছু খারাপ হলো নিজের, দোষ হলো নিজের, একদিন অসুখ করে থাকলে হয়তো রান্নার অন্য কেউ যদি ঘরের হাজব্যান্ডের যদি রান্না করতে না পারে সেটাও কষ্টকর। ঝামেলা যেমন কষ্টকর তেমনি সবটাই কষ্টের যেমন আছে তেমনি আনন্দেরও আছে। কিন্তু এইগুলি হলো বলার কেউ নেই যে হ্যাঁ তুমি এটা কেন করেছো, এই খুদগুলি ধরারও কিন্তু কোনো লোক থাকে না। এটাও কিন্তু অনেক অনেক বড় কথা। তাই রন আর প্রীতির এই স্বাভাবিকভাবে যাওয়া, এবং প্রীতি খুব সুন্দর করে বোঝালো যে তুমি এরকম কাজ টাজ করবে, এখন তো গঙ্গা চিনেই গেছো, তো যাই হোক তুমি তাহলে খুব ভালো লাগলো সেই গঙ্গার পাড়েই চলে যাবে যখন মনটা খারাপ লাগবে, গিয়ে একটা কাপ চা, চায়ের সঙ্গে একটা আরেকটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে আমি হয়তো এক সময় বেশি সবার সাথে মিশে ফেলতাম, সব মনের কথা সবাইকে বলে ফেলতাম, আর সেই মনের কথাগুলি বলাটাই হয়তো আমার জীবনে কাল হয়েছে। হ্যাঁ, তো এখানের কথা ওইখানে, ওইখানের কথা এখানে, এরকম বলার লোক সব থাকে, আত্মীয়দের মধ্যে বেশি থাকে। তাই ও সবার সঙ্গে মিশতো, সবার সঙ্গে সব কথা বলতো, এগুলো কিন্তু ও কিন্তু বলি না বলি না বলে সব বলে দিল যে হ্যাঁ সবার সাথে মিশতাম, সব কথা বলে দিতাম, আর সেই কথা বলাগুলি আমার জীবনে কাল হলো। আমি হয়তো কারোর সাথে খুব খারাপ কথা বলতাম না বা কোনো কিছু করতাম না, কিন্তু মনের কথা মনের কথাটা বলে দিতাম যে হ্যাঁ এতটা বুঝে কথা বলতাম না, তবে হ্যাঁ তখন ইমেচিওর ছিলাম, এখন মেচিওর, যে সব জায়গায় সব কথা বলতে নেই। প্রীতি এমনি তো খুব একটা সে কথা বলে না, মানে ফাংফুং কথা বলে না, কিন্তু অনেক সময় হয় না যে হ্যাঁ শাশুড়ি মা এটা বলছে আমার ভালো লাগেনি, উনি এটা করছে ভালো লাগেনি, অনেক সময় হয় সময় বসে থাকলে বলে ফেলে, বা হয়তো কোনো কথা ওর মামা তো শ্বশুর ননদরাও ওর সাথে মিশত টিশত, খুব বেশি বন্ধুত্ব ছিল, হয়তো অনেক কিছু বলেছে, তাই বলছে যে আমি সবাইকে আপন করে ফেলি, সব কথা বলে ফেলি, তাই এখন বুঝতে পারছি যে কখন আমি কোথায় ভুলগুলি করেছি, আমি কোথায় ইমেচিওর ছিলাম, ওর ম্যাচুরিটিটা কোথায় কোথায় কম, এটা ও এখন বুঝতে পেরেছে। এটাই হলো মূল কথা, যে এখন বুঝতে পারছি যে এই ভুলগুলি আমি কতটা করেছি আর এই ভুলগুলি কি ছিল। হুম, যে আমি কাউকে কখনো খারাপ কথা বলিনি, কিন্তু ভালো কথাগুলিও যখন অন্য জায়গায় যায় বা পৌঁছায় তখন অনেক অন্যভাবেই হয়ে আসে, তাই না? অনেক কথা অন্যভাবে ঘুরে আসে, অন্য দিকে হয়ে আসে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে প্রীতি যে কথাগুলি বলেছে হয়তো সেটা তালাতালি লাগিয়েছে বা তাল লাগানো হয়েছে বা অন্যভাবে ঘুরে এসেছে, তাই প্রীতি আজকে নিজেকে নিজে বললো আগে ইমেচিওর ছিলাম, এখন ম্যাচিওর হয়েছি। হুম, আমি কখন কোথায় কি বলতে হবে তখন সেটা তো বুঝতে পারিনি বা বোঝার চেষ্টা করিনি, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি কখন কোথায় কিভাবে কি বলতে লাগে, কোথায় কি বলতে লাগে। এটাও কিন্তু অনেক বড় কথা। বললাম না, ধাক্কা না খেলে মানুষের অভিজ্ঞতা হয় না, আর অভিজ্ঞতা থেকে মানুষ অনেক কিছু করতে পারে আর বলতে পারে। তো এখানেও প্রীতি অনেকটা স্বাবলম্বী হয়ে গেছে। আর আগে আমার মনে হয় ফিউচারে ও কিছু বলার আগে বা কিছু কারোর সাথে কোনো মনের কথা শেয়ার করা, যেটা বলেছে ওই কথা শেয়ার করি না তো শেয়ার করেছি, হ্যাঁ সেই শেয়ারের কথাটা অনেক সময় অনেক কিছু হয়ে যায়, সেটা আমরা বুঝি না কখন কি বললাম। আমরা যখন এত কি কথা গুনে বলা যায়, এত কি গুনে গুনে মেশা যায় না, কোনোটাই করা যায় না। না তো কথা গুনে গুনে বলা যায়, না তো গুনে গুনে মেশা যায়, সম্ভব হয় না। গুনে কথা বলা বা গুনে মেশাটা কোনো অবস্থায় সম্ভব হয় না। আর যখন দেখবে রাগ হয়, দুঃখ হয়, তখন অনেক কিছু বলা হয়ে যায়। তাছাড়া যখন বন্ধুত্ব সম্পর্ক থাকে তখনও কিন্তু আমরা এত ঢেকে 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 কথা বলা যায় না, রাগ ঢাক করে কথা বলা যায় না। তখন কথাটা কিন্তু আমরা খুলেই বলি, তাই না? যে এটা হয়েছে, আমার রাগ উঠেছে, কেন উঠে উনি উনি বললো, তখন কি আমরা তো ভাববো না এটা বললে যদি এটা হয়, এটা বললে এটা হয়, তাহলে বন্ধুত্ব হয় না, তাহলে আর কোনো কথা হয় না, তাহলে পেটের কথা পেটেই থাকা ভালো। যখন কারোর সঙ্গে মিশবো একদম বিন্দাস মিশবো, মিশতে গিয়েও যদি ভাবি এক্স বলবো না ওয়াই বলবো না জেড বলবো, তাহলে কিসের বন্ধুত্ব, কিসের মেশা? আমার তো মনে হয় না কথা এত গুনে গুনে বলা যায়। তবে হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কথা বলতে গেলে একটু গুনেই বলতে লাগবে, যেটা প্রীতির ক্ষেত্রে বুঝলাম যে প্রীতির হয়তো কোনো কোনো কথা হয়তো খারাপভাবে শেয়ার হয়েছে বা অন্য কোনোভাবে শেয়ার হয়েছে, যেটা নিয়ে কিন্তু প্রীতি আজকে কিন্তু ইনডাইরেক্টলি ভিডিওতে বলেই দিল যে কথাগুলি অন্যভাবে শেয়ার হয়েছে। চলো বাই।